খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
পাঁশকুড়া ছাত্রী মৃত্যুর ঘটনায় গ্রেপ্তার পাঁশকুড়া বীণাপাণি গুরুকুলের অধ্যক্ষ অমলেশ দাস। গত সোমবার উত্তর মেচগ্রামের ছাত্রীনিবাসের বাথরুমের মধ্যে এক ছাত্রীর ঝুলন্ত মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায় পাঁশকুড়ায়। ওই ছাত্রীনিবাসের অধ্যক্ষের শাস্তি ও ছাত্রীনিবাস বন্ধের দাবি জানিয়েছেন স্থানীয় বাসিন্দাদের একাংশ। ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুতে অধ্যক্ষের শাস্তির দাবিতে প্রকৃত তদন্তের দাবি তুলে ওই ছাত্রীনিবাসে ভাঙচুর চালায় স্থানীয় বাসিন্দাদের একাংশ। অন্যদিকে মঙ্গলবার সন্ধ্যায় পাঁশকুড়া থানায় এই ঘটনার সঠিক তদন্ত চেয়ে লিখিত অভিযোগ দায়ের করে ওই মৃত ছাত্রীর মা। এই সেই অভিযোগের ভিত্তিতে অমলেশ দাস ওরফে তুফানকে গ্রেপ্তার করে পাঁশকুড়া থানায় নিয়ে যাওয়া হয়। স্বাস্থ্য পরীক্ষা করে তোলা হবে তমলুক আদালতে। জানা গিয়েছে, ওই ছাত্রী পশ্চিম মেদিনীপুর জেলার কলাইকুণ্ডার বাসিন্দা ছিল। ওই ছাত্রী আবাসিক স্কুলেরই একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগে পড়াশোনা করতেন। পড়াশোনার পাশাপাশি নাচ, আবৃত্তি সহ সব বিষয়ে পারদর্শী ছিল। খুব মেধাবী ছাত্রী ছিল সে। পরিবারের দাবি, গত কয়েকদিন ধরেই সহপাঠীদের সঙ্গে মনোমালিন্য হয়েছিল। পাশাপাশি হোস্টেল কর্তৃপক্ষের গাফিলতিও আছে। সোমবার সকাল নাগাদ ছাত্রীনিবাসেরই শৌচালয়ে তার ঝুলন্ত দেহ দেখতে পান সহপাঠীরা। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।